ত্রিপুরার ঐতিহ্যবাহী নীরমহলে পর্যটনদের উপচে পড়া ভিড়। আর কদিন পরেই দু হাজার তেইশ বছরকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশ নূতন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত সকলেই। মঙ্গলবার ছাব্বিশে ডিসেম্বর ছোট্ট পার্বত্য Tripura রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্রে মেলাঘরে অবস্থিত ঐতিহ্যবাহী নীরমহলের রাজ্য ও বহির্রাজ্যের মানুষদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়েছে। এই পর্যটন কেন্দ্রটির উন্নয়নে কেন্দ্রীয় ও Tripura সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন স্কুলের পরীক্ষা শেষ হলেই পর্যটনদের সংখ্যা আরও বেড়ে যাবে বলে ধারণা সিপাহীজলা Tripura জেলা মেলাঘর রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির কর্তৃপক্ষের। শীত মানেই পিকনিক, শীত মানেই পরিবারের সাথে ঘুরে বেড়ানো। প্রত্যেক মানুষের জীবনে একঘেয়েমি কাটাতে বৎসরান্তে এই সময়টা পরিবারের সহ ঘুরে বেড়াতে চায় অনেকেই। আর তাদের অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে থাকে ত্রিপুরার অন্যতম পর্যটন কেন্দ্র সোনামুড়া মহকুমার মেলাঘরে ঐতিহ্যবাহী নীরমহল। শীতের পরশ গায়ে মেখে পরিযায়ী পাখিদের কলতান শুনতে শুনতে নৌকা বিহারের জলের মাঝখানে থাকা নীরমহলের দর্শন যেন এক অপূর্ব অন্য অনুভূতি। তাই তো বছরের এই সময়টাতে Tripura পর্যটনদের পাশাপাশি বহির্রাজ্যের পর্যটনদেরও ভিড় লক্ষ্য করা যায়। সিপাহীজলা Tripura জেলায় মেলাঘরে অবস্থিত রুদ্রসাগর জলের মাঝখানে থাকা ত্রিপুরার শেষ রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নীরমহল পরিদর্শনে।
मैं हैदराबाद से हूँ। My name is Missus Arubi Vishwas and uh, I uh, have visited many places around Agartala and Tripura, but I must say, if I wouldn't have seen this place, I would have really missed something in the entire tour. The Neer Mahal, as the name says, as you can see, it's uh, within the water body, and the beauty, the architecture is mesmerizing. You must, must visit this place for sure with family and near dear ones. Thank you.
অন্যান্য বছর এই সময়ে আরও বেশি পরিমাণ পর্যটক সমাগম হতো, এবছর সেই তুলনায় অনেকটাই কম। তো কম হওয়ার একটাই কারণ, বর্তমানে বিভিন্ন স্কুলগুলিতে পরীক্ষা চলছে। পরীক্ষার কারণে সম্ভবত আমাদের এখানে পর্যটকের সংখ্যাটা কিছুটা কম।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।